নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি চার পয়েন্ট তিন অনুশীলনী আটত্রিশ থেকে চুয়াল্লিশ নং প্রশ্নের সমাধান নিয়ে। আটত্রিশ নং অঙ্কে কী বলছে? আটত্রিশ নং অঙ্কে বলছে two x square minus five x y plus two y square এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা করি, দেখো two x square minus five x y plus two y square, তার মানে এই দুই আর এই দুই আমার গুণ করে নিতে হবে। দুই দুগুণ কত হয়? চার। চারকে এমনভাবে ভাঙবো যাতে যোগফল কত হবে? মাইনাস পাঁচ হবে। তো চারকে যদি চার গুণন মাইনাস এক তাহলে কি হয়? চার হয়। আর মাইনাস চার আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস ফাইভ হয়। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব two x square minus four x y minus x y plus two y square. এখানে টু এক্স কমন নিলে x minus two y minus y common নিলে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে x minus two y two x minus y answer. এরপর উনচল্লিশ নাম্বার, উনচল্লিশ নাম্বারে কি বলছে যে আটত্রিশ x square x cube minus eight into x minus y whole cube, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে x cube minus eight into x minus y whole cube, এখানে এক্স হোল কিউব আর এইটকে ভিতরে নিলাম, ব্র্যাকেটের ভিতরে নিয়ে two into x minus y whole cube লিখলাম। এরপরে এক্স কিউব মাইনাস টু দিয়ে গুণ করে দিলে two x minus two y whole cube, এটা কি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। তাহলে এ মাইনাস বি, এ মানতে x, x minus two x minus minus plus two y, আর এখানে x square plus x into two x minus y plus two x minus two y whole square. এখানে দেখো এই টু এক্সের ভিতরে এক্স ভাগ দিলে মাইনাস এক্স হয় আর টু ওয়াই হয়, তাহলে two y minus x, two y minus x এটা এক্স স্কোয়ার, আর এখানে গুণ করলে two x square minus two x y, এটা ফর্মুলায় ফেললে এ স্কোয়ার মানে two x square minus two into a মানে টু এক্স, বি মানে two y plus two y whole square. এখানে তাহলে কী হলো টু ওয়াই মাইনাস এক্স, দুই আর একে তিন x square minus two x y, দুই দুগুণ চার এক্স স্কোয়ার আর দুই দুগুণ চার দুগুণ আট এক্স ওয়াই, দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার। তাহলে থাকলো কি টু ওয়াই মাইনাস এক্স, এই চার আর তিনে সাত এক্স স্কোয়ার, আট আর দুয়ে দশ এক্স ওয়াই মাইনাস দশ x y plus four y square. এই গেল হচ্ছে উনচল্লিশ নাম্বার। এরপরে চল্লিশ নাম্বার অঙ্কে কি আসছে দেখি। চল্লিশ নাম্বার অঙ্কে আসছে দেখো P Q ten p square plus eleven p Q minus six Q square. আচ্ছা, Ten P square plus eleven P Q minus six Q square. তাহলে ছয় দশে কত হয়েছে আমার? মাইনাস ষাট হয়েছে। আমরা যদি প্লাস পনেরো আর মাইনাস চার ভাঙি তাহলে চার পনেরো মাইনাস ষাট আর হচ্ছে পনেরোর ভিতর চার বাদ দিলে কত হয়? এগারো হয়। তাহলে আমরা লিখবো দশ পি স্কোয়ার প্লাস পনেরো P Q minus four P Q minus six Q square. এখানে ফাইভ পি কমন নিলে two P plus three Q minus two Q common নিলে two P plus three Q. এখন two P plus three Q R five P minus two Q answer. এরপর আসতেছে একচল্লিশ নাম্বার। একচল্লিশ নাম্বার কি বলছে যে two into X plus Y whole square minus three into X plus Y minus two. তাহলে একচল্লিশ নাম্বারে আসি, দেখো two into X plus Y whole square minus three into X plus Y minus two. আচ্ছা, এক্স প্লাস ওয়াই সমান আমরা এ ধরে নিলাম, তাহলে কী হয় two A square minus three A minus two. এই টু এই টু গুণ করলে দুই দুগুণ চার হয়, তাহলে মাইনাস চারকে দুই দুগুণ চার, এই মাইনাস চিহ্ন থাকার জন্য মাইনাস চার, এই মাইনাস চারকে এমনভাবে ভাঙবো যেন যোগ করলে মাইনাস তিন হয়, তাহলে মাইনাস চার আর চার আর প্লাস ওয়ান, মানে মাইনাস চার গুণন প্লাস ওয়ান সমান হচ্ছে মাইনাস চার। হ্যাঁ, এই চার আর হচ্ছে এক যোগ করলে কি হয় মাইনাস তিন হয়, তাহলে টু এ স্কোয়ার মাইনাস চার A plus A minus two, এখানে টু কমন নিলে A minus two plus one common নিলে এ মাইনাস টু, তাহলে A minus two two A plus one, A বলতে X plus Y minus two R two into X plus Y plus one, তাহলে X plus Y minus two, two X two দিয়ে গুণ করলে two X plus two Y plus one, এটা হচ্ছে একচল্লিশ নাম্বারের answer. A X square plus A square plus one into X plus A এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো এ এক্স স্কোয়ার আর এখানে এক্স দিয়ে গুণ করলে কি হয় A square X plus X plus A, এখানে এ এক্স কমন নিলে এক্স প্লাস এ, এখানে ওয়ান কমন নিলে X plus A, X plus A A X plus one. এই গেল বিয়াল্লিশ নাম্বার। এরপরে তেতাল্লিশ নাম্বার, তো আর বারো গুণ করলে আসে হচ্ছে একশো আশি, এটা মাইনাস একশো আশি আসে। হ্যাঁ, মাইনাস একশো আশিকে আমরা মাইনাস বিশ আর নয় দিয়ে ভাঙতে পারি। হ্যাঁ, বিশের ভিতর নয় বাদ দিলে আবার হচ্ছে মানে মাইনাস বিশ আর নয় যোগ করলে এগারো হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি পনেরো এক্স স্কোয়ার মাইনাস বিশ এক্স ওয়াই প্লাস নয় এক্স ওয়াই মাইনাস বারো ওয়াই স্কোয়ার। এখানে ফাইভ এক্স কমন নিলে three X minus four Y plus three Y common নিলে three X minus four Y, তাহলে three X minus four Y common গেল, থাকলো কি five X plus three Y, এটা গেল অ্যান্সার। এরপর চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশ নাম্বার কি আসতেছে A cube minus three A square B plus three A B square minus two B cube, একে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো A cube minus three A square B plus three A B square minus two B cube. এই টু বি কিউকে আমরা ভাঙবো, A cube minus three A square B plus three A B square minus B cube minus B cube. আচ্ছা, এখন এই যে A cube minus three A square B plus three A B square minus B cube সমান A minus B whole cube, আর এখানে বি হোল কিউব, তাহলে A minus B, A cube minus B cube মানে এ মাইনাস বি, তাহলে A minus B minus B, তারপরে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে A minus B whole square plus A B মানে A minus B into B plus B square মানে বি স্কোয়ার। আচ্ছা, এখন এই যে বি আর বি টু বি, তাহলে এ মাইনাস টু বি, আর এটা ভাঙলে A square minus two A B plus B square, এটা গুণ করলে A B minus B square আর এটা প্লাস বি স্কোয়ার, এই প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কেটে গেল, এখানে থাকলো কত? তাহলে A minus two B A square, two A বির ভিতরে এ বি বাদ গেলে মাইনাস এ বি হলো প্লাস বি স্কোয়ার, তাহলে A minus two B A square minus A B plus B square. এই ছিল উৎপাদক বিশ্লেষণের শেষ অঙ্ক। আমার ক্লাস যদি ভালো লাগে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।